নিয়তটা কেমন? 10 লাখ টাকা, 20 লাখ টাকা। কেন? যদি আমার মেয়ের কোনো অসুবিধা হয় মামলা দিয়ে দিব, না হয় আমার মেয়ে 20 লাখ টাকা পাবে। ঢাকায় গত কয়েকদিন আগে একজন মেয়ের সাক্ষাৎকার প্রচারিত হয়েছে, এ পর্যন্ত তিনি 13টি বিয়ে করেছেন এবং এই 13 জন স্বামীর কাছ থেকে, কোনো স্বামীর কাছ থেকে 20 লাখ, কোনো স্বামীর কাছ থেকে 15 লাখ, কোনো স্বামীর কাছ থেকে 30 লাখ। এক স্বামী বিদেশে ছিলেন দীর্ঘদিন থেকে, সেখানে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে ওই নারীর ফাঁদে বলে এখন চোখের পানি ফেলে কাঁদছেন। ইউটিউবে এই ভিডিওটি আমার দেখার সুযোগ হয়েছিল। তাহলে এবার চিন্তা করেন, বিবাহ নামক পবিত্র বন্ধনে আজকে বর্তমানে কি পরিমাণ চিটার, বাটপার, ধূর্ত এবং আমাদের মন মানসিকতা কত নিচে নেমে গেছে। বিবাহের নিয়ম পদ্ধতি কোরআন হাদিস অনুযায়ী, হ্যাঁ অবশ্যই বিবাহের রোকন হচ্ছে ইজাব এবং কবুল, ইজাব এবং কবুল। বিবাহ নারীর মর্যাদাকে বৃদ্ধি করে, বিবাহ পুরুষকে ঘরে রাখার জন্য স্থিরতা দান করে। আবারও বলছি, বিবাহ নারীর মর্যাদাকে বৃদ্ধি করে, যার কারণে আল্লাহ পাক নারীকে গ্রহণ করার জন্য তার জন্য মোহর আদায় করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। আমাদের সমাজে অনেক অবিবেচক পিতামাতা আছে, এটাও ঠিক। দেখা গেছে যে বড় লোক জামাই, তার আগের পক্ষে দুইটা বউ আছে অথবা 4-5টা বাচ্চা আছে, কিন্তু অনেক জায়গা জমি আছে, জমির লোভে পড়ে নিজের অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে ওই বৃদ্ধের কাছে দিয়ে দেয়। এটা পিতার দায়িত্ব পালন করা হয় না। আল্লাহ রসুল স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই পিতারা, ছেলে বিদেশে চাকরি করে, ছেলের চরিত্র কতটুকু আপনি খোঁজ খবর নেন নাই। ছেলে আমেরিকায় কানাডায় থাকে, আমেরিকা কানাডা থাকলেই আমরা ওই যে সেই একেবারে বলা যায় যে এই ধরনের বিয়ে দেওয়ার জন্য আমরা কি করি, পাগলের মতো ছুটি। হ্যাঁ, ছেলে আমেরিকায় থাকে, মেয়েকে আমেরিকায় নিয়ে যাবে, আপনি খোঁজ নেন নাই ছেলে আমেরিকায় কি করে। সে অবৈধভাবে বহু নারীর সঙ্গে মেলামেশা করে, অবৈধভাবে বহু নারীর সঙ্গে মেলামেশা করে, শরীরের ভিতরে এইডসের ভাইরাস গ্রহণ করেছে, তার শরীরের ভিতরে সিফিলিসের ভাইরাস গ্রহণ করেছে, অথবা হতে পারে সে একজন ওই যে সেই অতি বেশি ওই বয়স্ক পুরুষ। আপনি পিতা, আপনি কেমন করে আপনার মেয়েটাকে এই ধরনের একটা পুরুষের কাছে তারকে মানে আপনি দিতে পারেন? আপনি যদি এটা জেনে শুনে করেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দিতে হবে। কেননা আপনি অভিভাবক, আপনাকে আপনার অভিভাবকত্বের জন্য জিজ্ঞাসা করা হবে। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনি কতটা দায়িত্ব পালন করেছেন, আপনি কোনো মতে খালি দিয়ে দিয়েছেন এটা মনে করার কোনো কারণ নেই। আর একটি সুস্পষ্ট হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি মেয়ে থাকে একাধিক অথবা তিনটি মেয়ে, তাদেরকে ফাআল্লামাহুন্না, ইলম শিক্ষা দিলেন, ওয়া আদাবাহুন্না, এবং তাদেরকে আদব শিক্ষা দিলেন, ওয়া আনকাহাহুন্না, অতএব তাদেরকে ভালো পাত্রে বিয়ে দিলেন। এইটা সুন্দর করে বলা আছে, আদব শিখাইতে হবে, এলেম শিখাইতে হবে, তারপরে তাদেরকে নিয়ে কার কাছে বিয়ে দিতে হবে?
ওই রকম একজন ব্যক্তির কাছে। সুতরাং ওলি হলো নারীকে বিয়ে দেওয়ার, কন্যাকে বিয়ে দেওয়ার একমাত্র বৈধ ব্যক্তি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলি হয়েই বিয়ে দিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এইরকম বহু সংখ্যক ঘটনা হাদিসের কিতাবগুলোতে বর্ণিত আছে। বিবাহের নিয়ম পদ্ধতি কোরআন হাদিস অনুযায়ী, হ্যাঁ অবশ্যই বিবাহের রোকন হচ্ছে ইজাব এবং কবুল, ইজাব এবং কবুল। বিবাহ নারীর মর্যাদাকে বৃদ্ধি করে, বিবাহ পুরুষকে ঘরে রাখার জন্য স্থিরতা দান করে। আবারও বলছি, বিবাহ নারীর মর্যাদাকে বৃদ্ধি করে, যার কারণে আল্লাহ পাক নারীকে গ্রহণ করার জন্য তার জন্য মোহর আদায় করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। ওয়া আতু সাদাকাতুহুম সাদাকা নেহলা, তোমরা নারীদের ওই যে সেই তোমাদের স্ত্রীদের মহারণাগুলো সন্তুষ্ট চিত্তে, মনে কোনো রূপে ওই কষ্ট নিয়ে নয় অথবা টাল বাহানা করে নয়। আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে বেশ কিছু হাদিস আছে। আল্লাহ রসুল বলেন, উত্তম বিয়ের মোহর হলো যেটা সাধ্য অনুযায়ী হবে। অতিমাত্রায় মোহর সেই লিখে দিয়ে বর্তমানে বাংলাদেশে নারী নির্যাতনের একটা বিরাট বড় এই ক্ষেত্র তৈরি হয়েছে বাংলাদেশে। এখন অধিকাংশ পুরুষ মানে পিতা তারা মনে করে আমার মেয়ের যদি 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 25 লাখ টাকা মহারণা লেখা হয়, যদি দুইজনের মধ্যে কোনো ঝগড়া ফাসাদ হয়, যদি কখনো বিয়ে ভেঙে যায়, তাহলে আমার মেয়ে 25 লাখ টাকা পাবে, না হলে মামলা করে দিলে ছেলেকে জেল খাটাবে। দেখেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা কেমন? হ্যাঁ, নিয়তটা কেমন? 10 লাখ টাকা, 20 লাখ টাকা। কেন? যদি আমার মেয়ের কোনো অসুবিধা হয় মামলা দিয়ে দিব, না হয় আমার মেয়ে 20 লাখ টাকা পাবে। ঢাকায় গত কয়েকদিন আগে একজন মেয়ের সাক্ষাৎকার প্রচারিত হয়েছে, এ পর্যন্ত তিনি 13টি বিয়ে করেছেন এবং এই 13 জন স্বামীর কাছ থেকে কোনো স্বামীর কাছ থেকে 20 লাখ, কোনো স্বামীর কাছ থেকে 15 লাখ, কোনো স্বামীর কাছ থেকে 30 লাখ। এক স্বামী বিদেশে ছিলেন দীর্ঘদিন থেকে, সেখানে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে ওই নারীর ফাঁদে বলে এখন চোখের পানি ফেলে কাঁদছেন। ইউটিউবে এই ভিডিওটি আমার দেখার সুযোগ হয়েছিল। তাহলে এবার চিন্তা করেন, বিবাহ নামক পবিত্র বন্ধনে আজকে বর্তমানে কি পরিমাণ চিটার, বাটপার, ধূর্ত এবং আমাদের মন মানসিকতা কত নিচে নেমে গেছে। আমার মেয়েকে বিয়ে দিব, মেয়ে সুখী হবে। আমার মেয়েকে বিয়ে দিব একজন দিনদার ছেলের কাছে, যে আমার মেয়েকে সম্মান করে রাখবে, যে আমার মেয়েকে আল্লাহর ইবাদত বন্দিগি করার সুযোগ তৈরি করে দেবে, যে আমার মেয়ের সাথে দুইজনে মিলে আমার যে নাতি নাতনি হবে ওরা ইনশাআল্লাহ এই দেশের সেরা আলেম উলামা হবে। এই নিয়ত না করে আমাদের বিয়ের ভিতরে সর্বপ্রথমেই আমরা নিয়ত করি 20 লাখ 30 লাখ। এখন বর্তমান সময়ে 15-20 লাখ 30 লাখের নিচে সম্ভবত কোনো মহারানা বাধা হয় না। আমি কয়েকটা মহারণার উদাহরণ দেব, সরি, ওই আজকেও তো বেরিয়ে গেলাম আমার সীমানা থেকে, দুঃখিত। হ্যাঁ, কালা কালা ওয়ামিনাস, হ্যাঁ, একটু আমি মহারণার এই যে আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল এই সাহাবী বলেন, সাবধান, তোমরা বিয়ে শাদীর মধ্যে মাত্রাতিরিক্ত ওই যে সেই সাধ্যের বাইরে তোমরা মহারণা নির্ধারণ করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন নিসাই ওয়ালা আনকাহা শাইআন মিন বানাতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েদের বিয়ে দিয়েছেন আলা আকসারে মিন সিনতাই আশারাতা আউকিয়া, অর্থাৎ মাত্র 12 আউকিয়া মুদ্রা, যেটা স্বর্ণ মুদ্রা গ্রহণ করে। এক আউকিয়া এখানে বলা হয়েছে আরবাউনা দিরহামান, মানে 40 দিরহাম। তাহলে 12কে যদি 40 দিয়ে গণন দেওয়া হয় 400 এবং 2 80, 480 দিরহামের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন, জয়নবকে বিয়ে দিয়েছিলেন। এই সংখ্যার চাইতে বেশি তিনি কখনো গ্রহণ করেন নাই। এরপরে আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা সবসময় বিয়েতে আয় আসাহালাহু আলা রাজুলি বিতাখফিফিল মাহরে, আল্লাহ রসুল মাহর পুরুষের উপরে মোহরকে কম করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আরেকটি রাওয়াল বাইহাকি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা খায়রুস সাদাকে আইসারুহু, সবচাইতে উত্তম মোহর হইল যেটা সহজ, যেটা স্বল্প। 4 দিরহামেও বিয়ে শাদী হওয়ার ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আছে। এক ব্যক্তি, এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজেকে সাপোর্ট করে দিলেন। আল্লাহ রসুল বললেন, আমার তো দরকার নেই। অতএব ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না নেন তাহলে আমার সাথে মেয়েটিকে বিয়ে করিয়ে দেন। রাসূল বললেন, মহারানা দেওয়ার মতো কিছু আছে? বললেন, না ইয়া রাসূলুল্লাহ। এক পর্যায়ে আল্লাহ রসুল বললেন, তুমি কি কোরআন মাজিদের কিছু আয়াত জানো? ওইটুকুই না হয় তুমি মেয়েটাকে শিখাই দাও। অর্থাৎ কোরআন শিখানোর বিনিময়েও ইসলামে বিবাহ শাদী বৈধ করেছে। তাহলে আমাদের প্রচলিত বিয়ের ভিতরে আমরা লক্ষ লক্ষ টাকা কি করি? মহারণা ধরি। আমরা এই মহারণার মাধ্যমে প্রথমেই আমরা জুলুম জাতীয় কাজের মধ্যে আমরা নিজেরা জড়িয়ে পড়ি। সম্মানিত ভাইয়ের আমার, এটা গেল মহারণার বিষয়। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জানি কে জানি বিয়ে করলেন, এখানে সাহাবীর নামটা আসছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিয়ে করেছি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ'লিনু হাযান নিকাহ, তোমরা বিয়েটার এলান করো এবং তোমরা বিয়ের জন্য ওই যে অলিমার ব্যবস্থা করো। অলিমা হচ্ছে বিবাহর এলান, অলিমা হচ্ছে ঘোষণা করা, অলিমা হচ্ছে আনন্দ প্রকাশ করা। সেই জন্য অলিমার অনুষ্ঠানে ছোট বাচ্চারা যদি হাতে এক তালা দিয়ে যদি একটু দফ বাজায়, এই দফ হলো এক ধরনের শব্দ হওয়া, এটা কোনো বাদ্যযন্ত্র নয়, এটার মাধ্যমে জানান দেওয়া যে এখানে একটা বিবাহ সাদের খাওয়া দাওয়া হচ্ছে।